অবশেষে উন্মোচন হল মানব সভ্যতার হাজার বছরের পুরনো ইতিহাসের দরজা। উঠে গেল রহস্যে ঢাকা প্রাগৈতিহাসিক নিদর্শনের পর্দা। বিশ্বজুড়ে দীর্ঘ প্রতীক্ষার পর মিশরে উদ্বোধন করা হয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ একক সভ্যতার জাদুঘর গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম। নাইল নদীর পশ্চিম তীরে গিজার পিরামিডের পাশে দাঁড়িয়ে আছে এই নতুন বিস্ময়। বিশ বছরের পরিশ্রম আর এক বিলিয়ন ডলারের ব্যয়ে গড়ে উঠেছে মিশরের এই মহাযজ্ঞ গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম। এখানে সংরক্ষিত আছে মানব সভ্যতার সাত হাজার বছরেরও পুরনো ইতিহাস। মিউজিয়ামের প্রবেশদ্বার। জাদুঘরের প্রধান প্রবেশপথে দর্শনার্থীদের স্বাগত জানাবে সারি সারি ফেরাউনের ভাস্কর্য। রাজা তুতানখামেনের গুপ্তধন থেকে শুরু করে ফারাও Ramesses দ্বিতীয়ের এগারো মিটার উচ্চতা আর তিরাশি টন ওজনের বিশাল মূর্তি, প্রতিটি নিদর্শনই যেন জীবন্ত ইতিহাসের কণ্ঠস্বর। প্রখ্যাত প্রত্নতাত্ত্বিক আলিয়া এরসুক জানিয়েছেন, রামেসিসের ভাস্কর্যটি ঊনবিংশ শতকে উদ্ধার করা হয় এবং দুই হাজার ছয় সালে বিশেষ কম্পন নিরোধক যন্ত্রের মাধ্যমে এখানে স্থানান্তর করা হয়। মিউজিয়ামের ভেতরে রাজকীয় নিদর্শন। এই জাদুঘরটি নিজেই এক ঐতিহাসিক অভিযান। সতেরো একর জমির উপর নির্মিত এই স্থাপনাটি রাজনৈতিক অস্থিরতা ও মহামারীর কারণে বহুবার পিছিয়েছিল উদ্বোধনের তারিখ। তবে অবশেষে সব প্রস্তুতি শেষে আজ পয়লা নভেম্বর আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হল গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়ামের দরজা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্বের চল্লিশটিরও বেশি দেশের রাষ্ট্রপ্রধান। মিশর সরকার আশা করছে, নতুন এই জাদুঘর প্রতি বছর অন্তত পঞ্চাশ লাখ পর্যটককে আকৃষ্ট করবে, যা দেশের প্রাচীন ঐতিহ্য ও পর্যটন অর্থনীতিকে পুনর্জাগরিত করবে। সরকারের বিশ্বাস, পিরামিডের মতোই একদিন এই মিউজিয়ামও হয়ে উঠবে ইতিহাসের আরেক বিস্ময়। এখানে সংরক্ষিত আছে সেই সময়ের রাজবংশীয় জুতা, সোনার তৈরি টেবিল চেয়ার, অলঙ্কার, বাক্স এবং রাজকীয় ঐশ্বর্যে ভরা অসংখ্য নিদর্শন। মিউজিয়ামটির আয়তন প্রায় পাঁচ লাখ বর্গমিটার। এক কথায় বলতে গেলে এটি প্রায় আশিটি ফুটবল মাঠের সমান। এ যেন শুধু একটি জাদুঘর নয়, এটি মানব সভ্যতার হাজার বছরের ইতিহাসের জীবন্ত সাক্ষী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।